এগুলা কার, আপনার না? কত বিক্রি করছেন আজকে?
110।
কাঁচামরিচ 110। দেখি ক্যাশ মেমো দেখান তো।
এখানে কোনো ম্যাম হয় নাই ভাই,
মেমো হয় না, এটা দেওয়ার নিয়ম নাই।
ম্যামও হয় নাই, এটা বলছি। এখানে খুচরা বিক্রি হয়েছে তো অবশ্যই।
আপনার ক্যাশ মেমো আছে? দেন দেখি, বইটা দেখি।
বই দেখি,
তো বই আছে, আপনি ক্যাশ মেমো দেন না কেন?
আমরা আজকে মাল বেশি নেই, আজকে ক্যাশ মেমো পাইব না
আজকে কোনো মালে বিক্রি করেন নাই। বই কোথায়? বই এটাই বই।
না, ওটা বয়ে গেল।
শশা কত করে বিক্রি করছেন?
শুধু আজকে বিক্রি নাই ভাই, আমরা দেশে গেছিলাম, আজকে আসলাম
আজকে কোনো মাল বিক্রি হয়নি?
না, আমাদের আজকে বিক্রি নেই। এই কাঁচামরিচ হলো আপনার ইনভার্টার কত কিনাই না, এখানে খুচরা।
ক্যাশ মেমো দেন কিনা সেটা বলেন।
জি জি
22 তারিখ সর্বশেষ বিক্রি করছেন, এরপরে আজকে তো 24 তারিখ, আজকে মাল বিক্রি হয়নি?
জি জি, দুদিন মাল বিক্রি হয় না, দুদিন আমরা দেশে ছিলাম। সামনে
আপনাদের কি এটা কোনো ট্রেড লাইসেন্স লাগে না?
আছে,
আপনার ট্রেড লাইসেন্স আছে? ওই যে ওইদিকে বললো যে নাকি ট্রেড লাইসেন্সের প্রচলন নেই, ওই পাশটা।
ওটা যে করে নাই এর ব্যক্তিগত ব্যাপার, আমার আছে, ওটা
কই আপনার ট্রেড লাইসেন্স কই দেখি? ট্রেড লাইসেন্স লাগে, কৃষি বিপণনের লাইসেন্স লাগে,
সব আছে।
তাহলে ও তো বলে যে আমার কিচ্ছু লাগবে না।
সব আছে আপনার। তাহলেও ওই যে বলে ওর লাগে না, এই যে ওনার তো আছে।
না এগুলো লাগে আমরা করে রাখি।
শুধু এনার না তো, অধিকাংশ দোকানের আছে, আমি জানি তো।
হুম,
জব্বর ভাই দিন এসে
আমাদের এই লাইনে আমার মনে হয় যে দুই একটা হঠাৎ হয়তো যারা গাফলাতি করে করে নাই, ওদের ব্যক্তিগত ব্যাপার প্রতিটাই আছে আমাদের।
নিজে নিজে মব তৈরি করার চেষ্টা করলো।
এই শুনেন, এই আপনার ইয়ে আমাকে বলি, সবজির দাম বেশি না এখন?
জি বলেন। না স্যার, এখন আবার কমে গেছে।
না কমে নাই, আমরা মাত্র টাউন হল থেকে আসলাম।
টাউন হলের ব্যবসাটার এখানকার ব্যবসাটা অনেক আলাদা।
আচ্ছা আমি যাই হোক, আপনি আপনার কথা বলেন, টাউনের কথা যদি আপনি বিক্রি না করেন, আমি কি বলি সেটা শোনেন।
জি স্যার বলেন।
আমরা খুচরা বাজার যখন মনিটরিংয়ে যাই, সব কিছুর দাম ডাবল পাচ্ছি।
জি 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 জি,
হ্যাঁ ডাবল পাচ্ছি। তাহলে আমরা মনিটরিং করতে পারছি না, কারণ আপনারা ক্যাশ মেমো দিচ্ছেন না।
আমরা দিয়ে দিই স্যার,
হ্যাঁ ওদের অভিযোগ হলো আমাদের ক্যাশ মেমো দেয় না, মানে আপনারা দিচ্ছেন না, আপনাদের তরফ থেকে ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না।
আমরা একটা মালও।
তা আপনাদের নির্দেশনা যে সেটা হলো আপনারা প্রত্যেকটা মালের প্রত্যেকটা ব্যবসায়ী যার কাছে মাল বিক্রি করেন ক্যাশ মেমো দিবেন। আমি কি বলেছি?
জি স্যার,
হ্যাঁ, ক্যাশ মেমো ছাড়া কোনো মাল বিক্রি করবেন না। যদি কোনো খবর পাই আপনার এই যে কি ইদ্রিস ফল ভান্ডার থেকে মাল গেছে, ক্যাশ মেমো যায় নাই, তাহলে আমরা কিন্তু আসি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, এটা বলে দিলাম।
জি স্যার, ওকে।
না, ওনাদের
আজকে কোনো মাল বিক্রি হয় নাই,
না স্যার, আমরা দেশের বাড়িতে গেছি।
ক্যাশ মেমো ছাড়া যাতে কোনো মাল না যায়,
এই যে ওনাদের লাইসেন্স আছে,
সাথে সাথে ক্যাশ মেমো যাবে মালের সাথে সাথে।
25 বছরের লাইসেন্স আছে, শুধু এক বছরের না।
আজকে পেঁয়াজ কত বিক্রি করেন?
63 আর 66,
কত? 66।
66 63।
কোন জায়গার পেঁয়াজ এটা? এটা 60 টাকা কি বিক্রি করছেন?
বই আগের থেকে লিখেন না,
এটা লিখেন না কেন, কোনটা কি এটা না লিখলে তো বোঝা যাবে না।
60 কেজি আলু, এই যে 14 টাকা দর।
আলু কই? আলু কোথায় লিখছেন?
এই যে আলু লিখছে লাল আলু, নেট বস্তা।
এ তো বোঝা যাচ্ছে না কি লেখেন।
হ্যাঁ নেট, এই যে আলু,
ভালো করে লিখবেন যাতে পড়া যায়।
এই যে আলু।
পেঁয়াজ কই? পেঁয়াজ
পেঁয়াজ বেচা হয়েছে কম, মনে হয় 3-4 বস্তা বেচা হয়েছে তাও।
কই? আমি তো পাচ্ছি না আপনার এখানে কোনো পেঁয়াজের দাম।
এই যে একটা পাওয়া গেছে বি মার্কা, এটা বি মার্কা, পেজের নাম বি মার্কা।
এটা কি? এটা কি? তো এর নাম তো বোঝা যাচ্ছে না।
নাম লিখবেন, পেঁয়াজ লিখবেন, পেঁয়াজই তো লেখেন নাই।
এটা কত? 66 বিক্রি করছেন,
হুম,
ক্যাশ মেমো দিচ্ছেন, এটা তো দেন নাকি সাথে সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কোথায় এখানের ব্যবসায়ীকে বিক্রি করছেন না বাইরের?
সবাইকে ক্যাশ।
এটা বাইরে যায় যে সব নাম্বার আছে, তারিখ আছে।
আর ইয়ে রসুন আদা কত বিক্রি করেন?
130 25
130। আর 66 হলো পেঁয়াজ বিক্রি করছেন।
পেজ।
এই ইয়ে কত?
রাখবো।
কাঁকরোল কত?
কাকুল 70,
70। আর এই পটল
এটা 60 কিনা। পটলের লগা এটা 70 টাকা,
এটা 70, এটা 60।
আবার 50 টাকা আছে। এটা মালের কোয়ালিটি হিসাবে, মানে যত ভালো মাল তত কেজিতে 10 টাকা 20 টাকা বাড়তি, বুঝছেন?
আর এই চিচিঙ্গা কত?
চিচিঙ্গাটা 70 টাকা, আবার 40 টাকা কেজি আছে।
টমেটো কত বিক্রি করেন?
টমেটো এটা 160 টাকা, আর দেশিটা হলো 180 টাকা। এটা হলো ময়মনসিংহের টমেটো।
180। কাঁচামরিচ
কাঁচামরিচ আজকে কম আছে, 160 টাকা কেজি, আবার 200 টাকা হয়ে পড়ে, আবার 300 টাকা হয়ে যায়।
160 টাকা। টাউন হলে তো 120 টাকা বিক্রি করছে টাউন হলে কাঁচামরিচ।
কোনটা? এটা কোয়ালিটি ভালো না, এটা আমরা 700 টাকা পাল্লা আনছি,
আপনারটাও ভালো না, আপনারটা ওই যে ইয়ে পচে যাচ্ছে। ঠিক আছে,
এটা 700 টাকা পাল্লা লইছি। না তা দেখে রাখবো, সমস্যা নেই।
এখন থেকে রসিদ রাখবেন। এই আরো কাজ আছে, রসিদ রাখবেন, একটা মূল্য তালিকা ঝুলে দিবেন আপনার কোম্পানি।
আচ্ছা ইনশাল্লাহ দেখবো,
ঠিক আছে, এটা মানতে হবে। এরপর আসে জরিমানা করব।
সমস্যা নাই ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ বলে দিচ্ছি, মনে থাকে যেন এটা করবেন।